নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। আজ করে দেখাবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার তো তোমরা অনেকভাবে বানিয়ে খেয়েছো, কখনো এইভাবে একটু জেলির মতন দেখতে হবে এইভাবে কখনো বানিয়ে খেয়েছো? বানিয়ে না খেলে আজকের রেসিপি তোমাদের জন্য। তার জন্য আমি এখানে পরিমাণ মতন এখানে জলপাই নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু জলপাইয়ের সিজন, একবার আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খাও। কিভাবে সংরক্ষণ করবে সব পদ্ধতি আজকে বলবো। প্রথমেই জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি জল গরম হতে। তারপর জলটা একটু গরম হলেই জলপাইগুলো, গোটা জলপাই, কোনো রকম কেটে নয়, গোটা জলপাই দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি যাতে জলপাইটা একটু সুন্দর নরম হয়। জলপাইটা যখন দেখবে এইভাবে খুব সুন্দর নরম হয়ে গেছে, তারপর জল ছেঁকে ভালো করে তুলে নিতে হবে। আর জলপাইটা কিন্তু দারুণ নরম হয়ে গেছে। এবার একটু গরম থাকা অবস্থায় আমি একটা ম্যাশার নিয়ে নিয়েছি, ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে একটু ঠান্ডা হলে হাত দিয়েও কিন্তু এগুলোকে একটু একটু নরম করে নিতে হবে আমাদের, তাহলে কিন্তু আচারটা একদম দেখতে জেলির মতন হবে আর খেতেও দারুণ লাগে। দেখো জলপাইয়ের এইভাবে আমি পুরো ম্যাশ করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা ঝাল যতটা বেশি খেতে পছন্দ করো সেই অনুযায়ী এখানে শুকনো লঙ্কা দেবে। দুটো জায়গা চারটে, পাঁচটা, ছটা, যে যেমন ঝাল খাও। শুকনো লঙ্কাটাকে আগে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম ছোটো চামচে 1 চামচ মতন গোটা জিরে, 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ পাঁচফোড়ন আর ছোটো চামচের 1 চামচের থেকে একটু কম কালো সর্ষে। এই মশলাগুলোকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব। যখন মশলা ভাজা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন বুঝতে হবে মশলা ভাজা একদম কমপ্লিট। নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। আর ওইখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি, যেহেতু আচারটাকে সংরক্ষণ করে রাখবো তার জন্য অবশ্যই একটু ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে গোটা পাঁচফোড়ন সম্বারে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর জলপাইগুলোকে যে ম্যাশ করে রেখেছিলাম সেই সমস্ত ম্যাশ করা জলপাইগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটুখানি আমি 3-4 মিনিট হাই ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। জলপাইয়ের মধ্যে যে একটা কষভাব থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে, তাই একটুখানি নেড়ে চেড়ে এটাকে হালকা করে ভেজে নেব।
এইভাবে একটু নেড়ে চেড়ে নেবার পর আমি এখানে আচারের জন্য ব্যবহার করছি আখের গুড়। তোমরা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিতে পারো, তবে গুড় দিয়ে আচার বানালে সেটার স্বাদ কিন্তু দারুণ হয়। তা আমি এখানে যেরকম মিষ্টি খেতে পছন্দ করি সেই অনুযায়ী এখানে গুড়টা দিয়ে দিয়েছি। তোমরা এখানে সেই পরিমাণ অনুযায়ী চিনি বা গুড় যে কোনো একটা দিতে পারো। এবার গুড় দিয়ে আমি খুব ভালো করে এটাকে হাই হিটে ফুটিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, এক ফোঁটাও জল দেব না। আর এইভাবে গুড়ের মধ্যেই কিন্তু এটাকে ফুটিয়ে নেব, তাতে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি ভাব চলে আসবে আর খুব সুন্দর একটা জেলি জেলি ভাবও তৈরি হবে। এবার এটাকে এইভাবেই অনবরত নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু গুড় দিয়ে তৈরি করছি আচারটা, অনেক সময় কি হয় নাড়াচাড়া বন্ধ করে দিলে নিচের থেকে একটু লেগে যেতে পারে গুড়টা, তখন কিন্তু পোড়া গন্ধ হলে আচারের স্বাদ নষ্ট হয়ে যাবে। তাই মাঝে মধ্যে কিন্তু অবশ্যই আমাদেরকে এইভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। দেখো একটু পর পর হলেও কিন্তু খুব ভালো করে এটাকে অনবরত নেড়ে চেড়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে কত সুন্দর একটা জেলি ভাব চলে আসছে। আর ওইদিকে ফুটতে থাকুক, এদিকে ভাজা মশলা গুঁড়ো করে নেব। চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারো। আমি ছোট মিক্সিং জারে মশলাটা দিয়ে দিয়েছি। আর সামান্য একটু এখানে কিন্তু আমি দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে দিলাম, আচারের স্বাদও ভালো আসবে, মশলাটাও কিন্তু খুব সুন্দর মিহি হয়ে আসবে। তো দেখো এখানে আমি মশলাটাকে কিন্তু একদম করে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এবার এদিকে আচারটাও দেখো খুব সুন্দর কিন্তু একটা জেলি ভাব চলে এসেছে। আমি কিন্তু মশলা গুঁড়ো করতে করতেও এটাকে কিন্তু নাড়াচাড়ার মধ্যেই রেখেছিলাম, কারণ এই সময় একটু গাঢ় হয়ে আসে, নাড়াচাড়া না করে নিচের থেকে গুড়টা লেগে যাবে। তারপর এদিকে মশলাও আমার গুঁড়ো করা কমপ্লিট। ভেজে রাখা মশলার গুঁড়োটা এইভাবে আচারের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু পুরোটাই মশলা যেটুকু ভেজেছিলাম পুরোটুকু গুঁড়ো মশলা এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে মশলার ফ্লেভারটা একটু ভালো চাইলে তোমরা এটাকে আধ ভাঙা করেও দিতে পারো, তবে আমাদের বাড়ির সবাই কিন্তু আধ ভাঙা করে দিলে মুখে পড়লে এটা খেতে ঠিক ভালো মতন চায় না, তাই আমি ভালো মতন করে মশলাটা গুঁড়ো করে দিয়েছি। এবার খুব ভালো করে মশলা দিয়ে আচারটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কত সুন্দর কালারটাও এসেছে, সাথে কত সুন্দর একটা জেলি ভাবও চলে এসেছে। জলপাইয়ের তো অনেকভাবে আচার বানিয়ে খেয়েছো, তবে এইভাবে একবার আচার বানিয়ে খাও, দেখবে এটার স্বাদ কিন্তু একদমই আলাদা আর খেতেও দুর্দান্ত লাগে। অনেক সময় গোটা জলপাইগুলো আচার করলেও কিন্তু ওটার ভেতরে ঠিকঠাক এই যে গুড় বা চিনির যে মিষ্টি স্বাদ সেটা কিন্তু যায় না, খুব বেশি টক লাগে। এভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে। আর আচারটাকে যদি বছর ধরে সংরক্ষণ করতে চাও তাহলে অবশ্যই এখানে একটু ভিনিগারের ব্যবহার করবে। আমি একটু ভিনিগার দিয়ে দিলাম, এতে কি হবে, আচারটা বহুদিন পর্যন্ত ভালো থাকবে। তবে আরও একটা পদ্ধতি হলো, আচারটা বানানোর পর এই ঠান্ডা হয়ে গেলে যে কোনো একটা ধোয়া পরিষ্কার কাচের জারের মধ্যে আচারটাকে রাখতে হবে। কোনো রকম ভেজা ভাব যেন না থাকে কাচের জারে, একদম শুকনো কাচের জারে রেখে দিলে ১ বছর পর্যন্ত আচারটা নষ্ট হবে না। আর যখন মনে চাইবে আচার বার করে খেতে পারবে। আর এই আচারটা বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসবে। তাই এখন জলপাইয়ের সিজন চলছে, অবশ্যই বাজার থেকে জলপাই এনে এরকম সহজ পদ্ধতিতে জলপাইয়ের আচার বানিয়ে নাও। তাহলে বাজারের বা মেলার দোকান থেকে, রাস্তার ধারে দোকান থেকে আর আচার কিনে খেতে হবে না। আজকের এই জলপাইয়ের আচারের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। রেসিপিটা নিজেদের বন্ধু, ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, সেই সমস্ত বন্ধুরাও যাতে রেসিপিটি দেখতে পায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই বেল বাটন অল করে রেখো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। খুব ভালো থেকো বন্ধুরা।